নির্দিষ্ট কোনো আনুষ্ঠানিক ঘোষণা নেই, নেই পরিষ্কার ব্যাখ্যাও। কিন্তু বাস্তবতা হলো, এই মুহূর্তে দেশের বাইরে লন্ডনে অবস্থান করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, এটা কি নিছক কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে সুপরিকল্পিত কোনো রাজনৈতিক হিসাব? লন্ডন সফর ডাক্তার শফিকুর রহমানের জন্য নতুন কিছু নয়, অতীতেও তিনি একাধিকবার সেখানে গেছেন। কিন্তু প্রশ্ন হলো, এবারের সময়টা কেন এত তাৎপর্যপূর্ণ? দেশে সামনে নির্বাচন, আন্তর্জাতিক অঙ্গনের চাপ, মানবাধিকার ইস্যুতে উত্তাপ, সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি এখন এক স্পর্শকাতর সন্ধিক্ষণে দাঁড়িয়ে। ঠিক এই প্রেক্ষাপটে জামাত আমিরের লন্ডন যাত্রা নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। প্রাপ্ত তথ্যে জানা যাচ্ছে, বুধবার সকালে একটি বাণিজ্যিক ফ্লাইটে ঢাকা ছাড়লেন ডাক্তার শফিকুর রহমান। জামাতের পক্ষ থেকে জানানো হয়েছে, ব্রিটিশ সরকারের একটি প্রতিনিধি দলের সঙ্গে আগে থেকেই নির্ধারিত বৈঠক ও কিছু কর্মসূচিতে অংশ নিতেই এই সফর। দলের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়েরের ভাষ্য অনুযায়ী, যুক্তরাজ্যে বৈঠক শেষ করে ডাক্তার শফিকুর রহমান সৌদি আরবে যাবেন ওমরা পালনের উদ্দেশ্যে। সব পরিকল্পনা অনুযায়ী এগোলে আগামী একুশে ডিসেম্বর তার দেশে ফেরার কথা রয়েছে। তবে লন্ডনে অবস্থানকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে তার কোনো সাক্ষাৎ হবে কিনা সে বিষয়ে জামাত স্পষ্ট করে কিছু বলেনি। এই নীরবতাই জন্ম দিয়েছে নানা জল্পনা কল্পনার। রাজনৈতিক মহলের একটি অংশ মনে করছে, এর পেছনে বড় কোনো সমঝোতা বা কৌশল লুকিয়ে থাকতে পারে। লন্ডন শুধু প্রবাসী বাংলাদেশিদের শহর নয়, এটি আন্তর্জাতিক গণমাধ্যম, কূটনৈতিক মহল এবং থিঙ্ক ট্যাঙ্কগুলোর অন্যতম কেন্দ্র। নির্বাচনের আগে এই সময়ে সেখানে সফর করা মানে আন্তর্জাতিক মহলের সঙ্গে নতুন কোনো বার্তা বা বোঝাপড়ার ইঙ্গিত। এমন ধারণাও উড়িয়ে দিচ্ছেন না বিশ্লেষকরা। জামাত চাইতে পারে তাদের ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র এর রাজনৈতিক দর্শন আন্তর্জাতিক পরিসরে তুলে ধরতে। পাশাপাশি সংগঠনটির বিরুদ্ধে দীর্ঘদিন ধরে চলা নানা অভিযোগ ও প্রচারণা নিয়েও খোলামেলা আলোচনা করার সুযোগ নিতে পারেন ডাক্তার শফিকুর রহমান। অন্যদিকে বিএনপির অভ্যন্তরেও ভিন্ন এক হিসাব চলছে। দলটির একটি অংশের ধারণা, আসন্ন নির্বাচনে আসন সমঝোতা ও রাজনৈতিক কৌশল ঠিক করতেই তারেক রহমানের সঙ্গে আলোচনার সম্ভাবনা রয়েছে। যদিও ওসমান হাদি ইস্যুতে বিএনপি বর্তমানে কিছুটা অস্বস্তিকর অবস্থায় রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ওসমান হাদি প্রসঙ্গ এবং সেখানে বিএনপির ভূমিকা নিয়ে প্রশ্নের শেষ নেই। তারেক রহমানের দেশে ফেরার ঘোষণার সময় ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনার সময়কাল কাছাকাছি হওয়ায় অনেকেই এতে ষড়যন্ত্রের আভাস খুঁজেছেন। ওসমান হাদির বিপরীতে বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে মির্জা আব্বাসের নাম আলোচনায় এসেছে। হাদির ওপর হামলার ঘটনায় বিএনপি কর্মীদের সম্পৃক্ততার অভিযোগ এবং এর পরবর্তী রাজনৈতিক প্রক্রিয়া নিয়ে দেশজুড়ে আলোচনা তীব্র হচ্ছে। জানা গেছে, আসন্ন নির্বাচনে জামাত তিনশো আসনেই প্রার্থী চূড়ান্ত করেছে। এই বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে একুশ ডিসেম্বর। পাশাপাশি আট দলীয় জোটের সঙ্গে আসন সমঝোতা নিয়ে শুক্রবার একটি গুরুত্বপূর্ণ বৈঠক হওয়ার কথাও শোনা যাচ্ছে। পাঁচ দফা দাবিতে যুগপৎ আন্দোলনে থাকা আটটি দল বর্তমানে জামাতের নেতৃত্বে ঐক্যবদ্ধ।
শুক্রবারের বৈঠকে কোন আসনে কোন দল প্রার্থী লড়বে সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। সবশেষে প্রশ্ন থেকেই যায়, জামাত আমিরের এই লন্ডন সফর কি বাংলাদেশের রাজনীতিতে বড় কোনো মোড়ের পূর্বাভাস দিচ্ছে, নাকি এটি কেবল নিয়মিত একটি বিদেশ সফর? উত্তর দেবে সময়। এই বিষয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে ভুলবেন না। ধন্যবাদ।